আসসালামু আলাইকুম, কুকিং হাউজে সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের রেসিপি দেখার জন্য। গরুর গোস্তের ভীষণ মজাদার একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রান্না করব আলু ফুলকপি দিয়ে গরুর গোস্তের ঝোল। আলু ফুলকপি দিয়ে গরুর গোস্তের এই ঝোলটা অসম্ভব রকমের টেস্টি হয় খেতে। রুটি, পরোটা, সাদা ভাত, পোলাও, খিচুড়ি সব কিছুর সাথে দারুণ লাগবে। তাহলে চলুন আলু ফুলকপি দিয়ে কিভাবে গরুর গোস্তের ঝোল রান্না করি সেটা দেখে নেই।
রান্না করার জন্য আমি এখানে ছয়শো গ্রাম গরুর গোশ নিয়েছি। আর গরুর গোশগুলো আমি একটু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, হাড় চর্বি সহ নিয়েছি এখানে গরুর গোশ। গরুর গোশের পরিবর্তে এখানে খাসির গোশ দিয়েও একইভাবে রান্না করে নেওয়া যাবে। ভালো মতো ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি গরুর গোশের। এখানে নিয়েছি ফুলকপি, ছোট একটা ফুলকপি আমি কেটে নিয়েছি, শুধুমাত্র ফুলের অংশটাই নিয়েছি আর ডাটা নিয়ে নিয়ে এখানে ফুলকপিগুলো এরকম ছোট ছোট টুকরো করে নিয়েছি। সাথে এখানে দুইটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি, আলুগুলো এভাবে ছোট টুকরো করে কেটে নিয়েছি। আলু এবং ফুলকপি ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তেল দিয়ে দেব রান্নার জন্য। এখানে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এখন এই তেলের মধ্যে আলু এবং ফুলকপি দিয়ে ভেজে নেব। লবণ দিয়ে দেব। আলু ফুলকপি আমি হালকা করে ভেজে নিয়েছি, এখন তেল থেকে তুলে নেব। এখানে নিয়েছি আস্ত জিরা, তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ এবং গোলমরিচ। পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটা আমি একটু লাল করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব পেঁয়াজ বাটা, আদা বাটা এবং রসুন বাটা।
পানি দিয়ে দেব। এখানে নিয়েছি শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, জিরার সাথে গরম মশলা গুঁড়ো করে নিয়েছি আর লবণ নিয়েছি। মশলা ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। গরুর গোশ দিয়ে দেব। অল্প আছে, এখন গরুর গোশটা ভালো করে কষিয়ে নেব। মিডিয়াম সাইজের একটা টমেটো কেটে নিয়েছি, টমেটো দিয়ে দেব। গরুর গোশে টমেটো দিলে খেতে ভালো লাগবে, টমেটো বাদ দিয়েও রান্না করে নেওয়া যাবে। তবে আজকে যেভাবে রান্না করছি এইখানে টমেটো দিলে খেতে বেশি ভালো লাগবে।
গরুর গোস্ত আমি ভালো করে কষিয়ে নিয়েছি, পানি দিয়ে দেব। গরুর গোস্ত ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে, আর ঝোল খানিকটা টানিয়ে নেব। এখন গোস্তের মধ্যে ভেজে রাখা আলু এবং ফুলকপি দিয়ে দেব। নেড়ে চেড়ে ভালো করে মিলিয়ে নেব। আলু ফুলকপি সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। ফুলকপিগুলো কিন্তু আস্তে আস্তেই থাকবে, একদম গলে যাবে না। গলে গেলে খেতে ভালো লাগবে না। আর ঝোলটাও টানিয়ে নিয়েছি, এর থেকে আর বেশি ঝোল টানাবো না। আলু ফুলকপি দিয়ে গরুর গোস্তের ঝোল তরকারি রান্না করা হয়ে গিয়েছে। এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব।
তৈরি হয়ে গেল দারুণ মজাদার আলু ফুলকপি দিয়ে গরুর গোশতের ঝোল। আশা করছি ভালো লেগেছে আমার আজকের এই রেসিপি। এভাবে আলু ফুলকপি দিয়ে গরুর গোস্তের ঝোল যদি কেউ না রান্না করে থাকেন, রেসিপিটি অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, সকলেই ভীষণ পছন্দ করবে। আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটি শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।